আপনারা যদি কেউ বলে তোর এক কোটি টাকা দেবো, তোর চোখ দুটো দিয়ে দে, দেবেন আপনি? তাহলে মনে করেন তো আপনার কাছে জাস্ট দুটো চোখের দাম এক কোটি টাকা, আপনার পুঁজি নাই কে বলছে? মানুষের ব্যবসা শুরু করার জন্য শুধুমাত্র টাকাই কিন্তু পুঁজি না, আপনি আপনার শ্রম দিচ্ছেন এটা পুঁজি, আপনি আপনার সময় দিচ্ছেন এটা পুঁজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা? আমি অন্তর আছি আপনার সাথে। মাত্র বিশ হাজার টাকা দিয়ে চা পাতার ব্যবসা করে আসলে সফল হওয়া যাবে কিনা এ ব্যাপারটা আজকের ভিডিওতে ক্লিয়ার করতে চাই। যারা ব্যবসা করতে চাচ্ছেন, পুঁজি নিয়ে খুবই বেশি দুশ্চিন্তার মধ্যে আছেন যে ভাই আমার তো পুঁজি অল্প, এই অল্প পুঁজি দিয়ে কি ব্যবসা করা যায়, তো তাদের জন্য বলতে চাই আজকের ভিডিওটা দেখুন। আমি মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি যদি আপনার থাকে, ইনশাল্লাহ আশা করি আমি যেভাবে বলবো এইভাবে যদি এই ব্যবসাটা পরিচালনা করতে পারেন, মান্থলি ইনশাল্লাহ আপনি বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাকে আসলে দিবা স্বপ্ন দেখাইতে চাচ্ছি না যে পনেরো হাজার টাকার পুঁজি দিয়ে মাসে ইনকাম করুন দেড় লক্ষ টাকা, এইটা মিথ্যা কথা, এটা দিবা স্বপ্ন ভাই। স্বপ্ন দেখা ভালো, তবে এত মানে উদ্ভট স্বপ্ন না দেখে আমরা, যেটা আসলে বাস্তবতার সঙ্গে কোনো মিল নাই। কাজেই বাস্তবতা তো কঠিন, তাই না? অনেক ভিডিওতে দেখবেন যে ভাই দশ হাজার টাকার পুঁজি দিয়ে এক লাখ টাকা ইনকাম করুন, এই উল্টাপাল্টা কথাবার্তা আসলে বলার কোনো যৌক্তিকতা নাই। আমি জাস্ট আপনাকে রিয়েলিটি যেটা, বাস্তবতা যেটা, সেটাই বোঝাতে চাচ্ছি যে অনেক তরুণ উদ্যোক্তা ভাই আছে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, নিজের গ্রামে বসে বা নিজের এলাকায় বসে, গ্রামেও হতে পারে শহর হইতে পারেন, আপনি যে কোনো জায়গার বাসিন্দা হইতে পারেন, জাস্ট সামান্য কিছু পুঁজি দিয়ে আপনি এই ব্যবসা স্টার্ট করতে পারবেন। পাশাপাশি মনে রাখতে হবে, যখন আপনার পুঁজি কম হবে তখন আপনার পুঁজি কি জানেন? মানুষের ব্যবসা শুরু করার জন্য শুধুমাত্র টাকাই কিন্তু পুঁজি না, আপনি আপনার শ্রম দিচ্ছেন এটা পুঁজি, আপনি আপনার সময় দিচ্ছেন এইটা পুঁজি, আপনি পরিশ্রম করতেছেন এইটা কিন্তু পুঁজি ভাই। কাজেই শুধু টাকা আছে, যার টাকা আছে সে টাকাকে পুঁজি হিসেবে ইনভেস্ট করতেছে। এখন আপনার টাকা কম, আপনি কি করবেন? আপনি আপনার সময়, আপনার শ্রম, আপনার মেধা এগুলাকে পুঁজি হিসেবে ইনভেস্ট করুন, এবং এইগুলা ইনভেস্ট করলেই কিন্তু টাকার চাইতে বেশি রিটার্ন পাওয়া সম্ভব। ঠিক আছে, তো আমরা কাজের কথায় আসি। কাজেই পুঁজি নিয়ে আপনার পুঁজি কম, এটা জাস্ট মামুলি কথা। আপনার পুঁজি দিন শেষে আপনি নিজেই, আপনার মতো অ্যাসিড মানে দুনিয়াতে কিছু নাই। আপনারা যদি কেউ বলে তোর এক কোটি টাকা দেবো, তোর চোখ দুটো দিয়ে দে, দেবেন আপনি? তাহলে মনে করেন তো আপনার কাছে জাস্ট দুটো চোখের দাম এক কোটি টাকা, আপনার পুঁজি নাই কে বলছে? আপনারা যদি কেউ বলে যে দুটো পা আমারে দিয়ে দে, আমি তোর এক কোটি টাকা দিয়ে দিব, দিবেন আপনি? কেউ দেবে না দুনিয়াতে ভাই। আপনার যদি বলে যে তোর কিডনি দুইটা দিয়ে দে, তোরে আমি দুই কোটি টাকা দিব, পাঁচ কোটি টাকা দিব, দুটা কিডনির কথা যদি বলে যে পাঁচ কোটি টাকা দিব, আপনি দেবেন? তাহলে আপনার পুঁজি নাই, এটা জাস্ট মানে ফালতু কথা। আপনি নিজেই অ্যাসেট, আপনি নিজেই পুঁজি।
আপনার শ্রম, সময়, মেধা এগুলাই পুঁজি, এগুলাই ইনভেস্ট করেন। টাকা সিস্টেম হয়ে যায়, ব্যবস্থা হয়ে যায়, কিন্তু টাকা লাগে না তা না, টাকা কিন্তু গুরুত্বহীন ব্যাপারটা আমি এটা বুঝাচ্ছি না। আমি বুঝাচ্ছি টাকার চাইতেও বেশি গুরুত্ব হচ্ছে আপনার, আপনার নিজের। আপনি নিজে কতটা মূল্যবান এটা আপনাকে আগে বুঝতে হবে, জাস্টিফাই করতে হবে। তাহলে দেখবেন যে টাকা এটা তখন মানে গৌণ ব্যাপারে পরিণত হবে। মুখ্য বিষয় যেটা সেটা হচ্ছে আপনি নিজে, আপনি নিজেকে প্রায়োরিটি দিন। আল্লাহ আপনাকে বানাইছে ভাই, আপনি যে পুঁজি, আপনি যে অ্যাসেট, এটা বিশাল মূল্যবান। কাজেই নিজেকে কখনোই হীনমন্যতায় ভুগবেন না যে আমার টাকা নাই, পুঁজি নাই। এখন এই ক্ষেত্রে আমাদের সমাজের একটা বাধা প্রতিবন্ধকতা আছে। একজন ইয়াং ছেলে নতুন উদ্যোক্তা হিসেবে যখন ব্যবসা শুরু করতে চায় তখন তার বিভিন্ন ধরনের মানে সমস্যার সম্মুখীন হইতে হয়। সমাজ এটাকে আসলে ভালোভাবে দেখে না, সমাজ এটাকে খারাপভাবে দেখে। কিন্তু আপনি যদি সমাজে জাস্ট এই যে বুড়ো আঙ্গুলটা দেখাই দিতে পারেন যে আমি তোমাদের কথায় কান দিতে চাই না, আমি আমার মতো কাজ করতে চাই, তাহলে আপনাকে এক সময় ওই সমাজে বুড়ো আঙ্গুল দেখাবে, কিন্তু সেটা হচ্ছে লাইক। আমরা ফেসবুকে যে লাইক দিই না, এই বুড়ো আঙ্গুলই দেখাবে, কিন্তু সেটা আপনাকে সাপোর্ট দেওয়ার বুড়ো আঙ্গুল দেখাবে। আপনি যখন এটা দেখাবেন, দেখায় পরিশ্রম করবেন, কাজ করবেন, সফল হবেন, সমাজ তখন আপনাকে রিপিট, যখন আপনি সফল হবেন তখন আপনাকে রিপিট তারা বাহবা জানাবে। এটাই হয়, এটাই হয়। বুঝছেন ব্যাপারটা? আসেন কাজের কথায় আসি। পুঁজি নাই, এটা আজ থেকে ভুলে যান, পুঁজি আপনি নিজে। এখন তারপরও পুঁজির ব্যাপারটা যেহেতু আসে, আপনি দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা পুঁজি আছে, এই পুঁজি দিয়েও কিন্তু চা পাতার ব্যবসা স্টার্ট করতে পারবেন। কিভাবে করবেন আমি একদম ক্লিয়ার ভাবে আপনাকে বুঝাই দিচ্ছি। দেখেন, আপনার পুঁজি কত? মাত্র দশ হাজার টাকা। প্রথমে বিশ হাজার টাকা বলছিলাম, তারপর পনেরো হাজার টাকা, এখন ভাই দশ হাজার টাকাই বলি একদম, যেহেতু আপনার পুঁজি অল্প, আপনার শ্রম, সময়, মেধা এগুলো পুঁজি। দশ হাজার টাকা আছে আপনার, কি ব্যবসা করবেন, কিভাবে করবেন? একদম সিম্পল। আপনার গ্রামে কয়টা চায়ের দোকান আছে বলবেন? দশটা। আপনার পার্শ্ববর্তী গ্রামে কয়টা দোকান আছে? দশটা। আপনার পার্শ্ববর্তী আরেক গ্রামে কয়টা দোকান আছে? দশটা। ধরেন আমরা জাস্ট তিরিশটা চায়ের দোকান টার্গেট করব। কয়টা? তিরিশটা। এখন তিনটা গ্রামে তিরিশটা চায়ের দোকান, এটা একটা পরিসংখ্যান, তিরিশটার বেশি হইতে পারে, তিরিশটার কম হইতে পারে। আপনার টার্গেট থাকবে প্রথম দিকে যেহেতু, হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট হন বা যে কোনো কিছুই করেন না কেন এই ব্যবসা করতে পারবেন। প্রথম দিকে জাস্ট এটাকে পার্ট টাইম হিসেবে নেবেন, এবং যখন এইখান থেকে আপনি একটা রিটার্ন পাবেন, যখন এখান থেকে ভালো মুনাফা পাবেন, যখন আপনার মনে হবে যে না এখানে ফুল টাইম সময় দেওয়া যাবে, যখন এখানে আপনি সফল হবেন, এই সফলতার গল্প যখন টাকালা, দুনিয়াতে অনেক টাকালা মানুষ আছে যাদের মাথার মধ্যে বুদ্ধি নাই, ব্যবসা করার ক্যাপাবিলিটি নাই, আপনি যখন এই ব্যবসা ফর্মুলা বুঝবেন, করবেন, বুঝতেছেন হচ্ছে হবে, যখন টাকালা মানুষটা যদি বলেন সামান্য কিছু লাভের বিনিময়ে সে আপনাকে টাকা ইনভেস্ট করবে। এটা বললাম না, টাকা ব্যবসা যখন হয় টাকা ভূতে মানে ভূতে জগাই দেওয়া যায়, সিস্টেমটা এমন হবে। হ্যাঁ, আমি যখন ব্যবসা শুরু করছিলাম কিছু ছিল না আমার কাছে, এখনো যে খুব বেশি হয়েছে তা না, কিন্তু আমি ব্যবসা করতেছি, মূলধনের সংকটে আমি পড়ি নাই।
মূলধনের সংকটে খুব কম সংখ্যক উদ্যোক্তাই পড়ে, কিন্তু ব্যবসা শিখতে হবে, ব্যবসা জানতে হবে, মূলধন চলে আসবে, এটা সিস্টেম। কাজের কথায় আসি। তিরিশটা দোকান, তিরিশটা দোকানের ভিতর কথাবার্তা বইলে জাস্ট আপনি প্রথমে ভাই বিশটা দোকান, বিশটা দোকান যারা আপনার কাছ থেকে আপনার প্রোডাক্ট নেবে, আপনার চা নেবেই নেবে, এরকম ভাবে ঠিক করতে হবে, প্রস্তুত করতে হবে। কারণ তিরিশটা দোকানে গেলে বিশটা দোকান যদি না নেয়, পঞ্চাশটা দোকানের কাছে যান, পঞ্চাশ জনের কাছে না গেলে একশো জনের কাছে যান। আপনার সময়, আপনার পরিশ্রম, এগুলোই আপনার ইনভেস্ট। একশো জনের কাছে আপনি যাচ্ছেন, আপনার টাকা লাগতেছে না, তাদের সাথে কথা বলতেছেন, টাকা লাগতেছে না, কথা বলেন, সমস্যা কি? অভিজ্ঞতা সঞ্চয় হবে, জীবনে অভিজ্ঞতার খুব দরকার। যতদিন বাঁচবেন এটার যে দাম, এটার যে ডিমান্ড, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। বেশি বেশি মানুষের সাথে মিশবেন, কথা বলবেন, অনেক কিছু জানা যায়, শেখা যায়। ভিন্ন ভিন্ন পরিস্থিতির সাথে নিজেকে যখন মোকাবেলা করাবেন, দেখবেন নিজের অভিজ্ঞতার সঞ্চয় ভারী হবে, অন্য সবার চাইতে আগায় থাকতে পারবেন। এগুলাই জীবনে চলার জন্য মানে গুরুত্বপূর্ণ। কাজের কথায় আসি, একশোটা দোকানে যান, দুইশোটা দোকানে চলে যান, প্রয়োজনে বিশটা দোকান ঠিক করেন যারা প্রত্যেক দিন মিনিমাম আধা কেজি চা চালাবে। এখন বিশটা দোকান গড়ে আধা কেজি চা, এটা একটা পরিসংখ্যান। এখানে বিশটা দোকান থাকলে অনেক দোকান দেখবেন যে যারা দিনে দুই কেজি চা চালায়, অনেক দোকান আছে দিনে এক কেজি চা চালাচ্ছে, অনেক দোকান পাবেন যারা দৈনিক আধা কেজি পাঁচশো গ্রামের একটা প্যাকেট চালাচ্ছে। তো আপনি একটা, আমরা জাস্ট একটা অ্যাভারেজ হিসাব করলাম, বিশটা দোকান যদি আপনার থাকে, আমি গ্যারান্টি দিলাম প্রতি ডেইলি আপনি দশ কেজি চা বিক্রি করতে পারবেন। ডেইলি কত কেজি চা? দশ কেজি চা। এখন বলবেন দশ কেজি চা ক টাকা লাভ হবে? দশ কেজি চা বিক্রি করতে পারলে খরচ টরচ বাদ দিয়ে প্রতি কেজি চাই আপনি মিনিমাম চল্লিশ টাকা প্রফিট রাখা সম্ভব। চল্লিশ গুণন দশ, চারশো টাকা। চারশো গুণন তিরিশ, চা প্রত্যেক দিনই চলে, কোনো ঝড় বৃষ্টি কোনো কিছু নাই, বন্ধ থাকে না। তো চারশো গুণন তিরিশ, বারো হাজার টাকা। শুরু হোক না বারো হাজার টাকা দিয়ে, এক সময় বারো হাজার টাকা দেখবেন যে বারো লাখ হয়ে যাবে, যদি আপনার সেই সাহস থাকে, আপনার সেই সামর্থ্য থাকে, আপনি যদি সেই লেভেলে পরিশ্রম করতে পারেন। বারো হাজার টাকা একসময় বারো লাখ টাকা প্রফিটে রূপান্তর হবে। বারো হাজার টাকা যে করা যাবে, দশ হাজার টাকা যে করা যাবে, এটা তো বুঝতেছেন। এখন পুঁজি কত টাকা লাগবে? দিনে দশ কেজি চা বিক্রি করবেন, তাই না? দশ কেজি চায়ের দাম কত বলেন তো? প্রত্যেক দিন ওই দোকানগুলোতে যাওয়া লাগবে। আমি একদম ক্লিয়ার করে বোঝাচ্ছি আপনাকে। দেখেন, দশটা সরি বিশটা দোকানে দশ কেজি চা যাচ্ছে ডেইলি। সকালবেলা চা দিবেন, বিকেলবেলা কালেকশন করবেন, সকালবেলা চা দিবেন, বিকেলবেলা কালেকশন করবেন। একটা সাইকেল থাকলে এক ঘন্টার কাজ, সকালবেলা এক ঘন্টার মধ্যে চা দিয়ে আসবেন, বিকেলবেলা এক ঘন্টার মধ্যে যা কালেকশন করে আসবেন। দুই ঘন্টা শ্রম দিতে হবে, সময় দিতে হবে। দিলেন তিন ঘন্টা, দিলেন চার ঘন্টা, সমস্যা কি? অন্য জায়গায় চাকরি করতেছে মানুষ, সারাদিন দশ ঘন্টা পরিশ্রম করে মনে করেন যে দশ হাজার টাকা বেতন পাচ্ছে, আর আপনি দিনে তিন ঘন্টা চার ঘন্টা কাজ করেন না। সাইকেল থাকা লাগবে একটা, হয়ে যাবে, না হওয়ার কিছু নাই। কাজের কথায় আসেন, দশ কেজি চা কত টাকা দাম হইতে পারে? আপনি একদম সেরা মানের চাও যদি নেন, ধরেন তিনশো টাকা, তিন হাজার টাকা, কয় হাজার টাকা? তিন হাজার টাকা। এখন এই দশ কেজি চা সকালবেলা দিলেন, বিকেলে কালেকশন হলো, সকালবেলা দিলেন, বিকেলে কালেকশন হলো, তাহলে কয় টাকা পুঁজি লাগে আপনি চিন্তাই করেন? দশ হাজার টাকা পুঁজি লাগবে না। আপনি দুদিন তিন দিন পর পরে আপনি যাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তাদের কাছে অর্ডার দিবেন, কুরিয়ারে লাগবে দুদিন, হ্যাঁ চলে আসবে। আপনি দশ হাজার টাকা নিয়ে যদি ঘুরান কাজ হয়ে যাবে, লাগবে না, যেহেতু আপনার ডেইলি সেলস মানে দশ কেজি। এইভাবে যখন আপনি দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস যখন করবেন, যখন দেখবেন যে বাহ ভালো লাগতে ইচ্ছা হচ্ছে, যখন আপনার দোকানগুলো রেডি হয়ে যাবে, দেখবেন যে এত ভালো লাগবে, সকালবেলা যাচ্ছেন চা দিচ্ছেন, বিকেলবেলা যাচ্ছেন কালেকশন করতেছেন। ছেঁচড়া যে দোকানদার এদের সাথে ব্যবসা করবেন না। এই জন্য আমি আপনাকে বলেছি যে দুইশোটা দোকানদারের কাছে যান, সবাই আপনার কাছ থেকে চা নিবেন না, নিবে না, এটা সহজ না, কিন্তু সহজ বানায় নিতে হবে। যারা আপনার সাথে কন্টিনিউ লেনদেন করবে এবং যাদের লেনদেন ভালো, যারা মানুষ হিসেবে ভালো, তাদের সাথে আপনি ব্যবসা করবেন, সবার সাথে দরকার নাই। চায়ের দোকানের অভাব নাই, দেশে দ্রুত নগরায়ন হচ্ছে, চায়ের দোকান অ্যাভেলেবল, যান কথা বলেন। এখানে শর্ত একটা থাকতে হবে, পণ্যের গুণগত মান ভালো হইতে হবে, আপনার কমিটমেন্ট ঠিক থাকতে হবে। সকালবেলা যাবেন, বিকেলবেলা কালেকশন হবে। তার সাথে বলবেন ভাই আপনার আমি আমার কমিটমেন্টের জায়গায় ঠিক থাকবো। দোকানদারদের বলবেন ভাই আমি সকালবেলা আপনাকে আমার পণ্য দিয়ে যাবো, আমার চা পাতা দিয়ে যাবো, আপনি সারাদিন বেচাকেনা করবেন, সন্ধ্যার পর আসলে আমার টাকা দিতে হবে। এই শর্তে যে রাজি হবে তার সাথে আপনি ব্যবসা করবেন। এইটা যদি মেনে যদি আপনি চলতে পারেন এবং যদি এইভাবে যদি ব্যবসা করতে পারেন, আমি বিশ্বাস করি দশ হাজার টাকার পুঁজি দিয়ে আপনি এক সময় যে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এইটা আস্তে আস্তে ডে বাই ডে বাড়বে, এটা আস্তে আস্তে ডে বাই ডে বাড়বে, ঠিক আছে? কাজেই হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। যারা বেকার ভাইরা আছেন, এই ভিডিওটা প্রয়োজনে আবার দেখেন, যদি আমার সহযোগিতার প্রয়োজন হয়, আমার কাছ থেকে যদি পণ্য নিয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে সেই সহযোগিতাটুকু থাকবে আমার পক্ষ থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।